খাবে তোমরা? একটা জিনিস এনেছি, দেখলেই কিন্তু লোভ লাগবে তোমাদের, কিন্তু চাইলে তো আমি দিতে পারবো না, একদম দিতে পারবো না। এটা আমার ভীষণ পছন্দের জিনিস, দেবই না একদম। তুমি খাবে? আরে ডাসা পেয়ারা, উনি আবার চেবাতে পারেন না তো, দাঁতের জোর নেই, ওই জন্য আমি তো বলি দাঁতের জোর নেই, এই বয়সে দাঁতের জোর নেই, আর পরে বয়স হলে আর কি হবে জানি না। তো যাই হোক, বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, এখন নিয়ে নিয়েছি। বড়মশাইকে বলেছিলাম যে ডাসা পেয়ারা পেলে আনবে তো, এনেছিল, এনে দেয়নি বলবো না, মিথ্যে কথা, এনেছিল। তাই এখন নিজে পেলাম ডাসা পেয়ারা। এই দেখো, একদম কেউ বলে দিলাম, দেখেছ? নুন লঙ্কা দিয়ে মেখেছি। এক সিঁড়িতে বসে আরাম করে খাবো। পেয়ারাটা দারুণ দিয়েছে কিন্তু, ভালো লাগে তো বলো, কার না ভালো লাগে খেতে ডাসা পেয়ারা। বড়মশাইকে বললাম, বড়মশাই খাবে না, ওনার ভালো লাগে না। আমি খেয়ে নিই, আমার ভালো লাগে, আমি খাচ্ছি।